নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। Welcome to my Facebook page Bongaon Express. আজকে আমরা আপনাদের নিয়ে যাব এমন একটি জায়গা, যে জায়গাটা আপনারা আসার জন্য আগ্রহী থাকবেন। তো সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখুন আমরা কোথায় যাই। এটা আমাদের Bongaon চাকদা রোড। এই রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি, একটি ভাইরাল রাস্তা, যেখানে আপনারা একবার আসলে বারবার আসার জন্য মন চাবে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি চাকদা রোড ধরে। এটা বনবিহারী কলোনি মোড় আমরা পার করছি। আপনারা সঙ্গে থাকুন, দেখুন ভিডিওটি পুরোটাই। ভিডিওটি কাটবেন না, ভিডিওটি দেখতে থাকুন, আপনারা জানতে পারবেন যে রাস্তাটি কোন জায়গাটায়। এখানে অনেকেই আসে এই জায়গাটায়। তো আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। বনগাঁর আশেপাশের অনেকে হয়তো চিনতে পেরেছেন আমরা কোথায় যাচ্ছি। কমেন্টস করে জানান আমরা কোন রাস্তায় যাচ্ছি। আমরা এখান থেকে ঠিক বাঁদিকে টার্ন নেব, নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, আপনাদের যাতে চিনতে অসুবিধা না হয়, যার কারণে আমরা প্রথম থেকে ভিডিওটি করছি। তো রাস্তার মুখে দেখবেন কাঠপাতা মিল আছে, যেখান থেকে প্লাইবোর্ডের কাঠ বের হয়। তো আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি। দেখুন রাস্তাটা কত সুন্দর, এখানে দোকানপাটও আছে। দেখুন সবুজে ঘেরা মনোরম পরিবেশ, মেঠো রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। পাশে কলা বাগান, এপাশ দিয়ে চাষের জমি। কত সুন্দর রাস্তাটা দেখুন বন্ধুরা, কেমন লাগছে বন্ধুরা রাস্তাটা? আপনারাও আসতে পারেন আপনাদের প্রেমিকা নিয়ে বা বাড়ির ফ্যামিলি নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসতে এই জায়গাটায়। দেখুন ছোট ছোট ভাই বোনেরা দাঁড়িয়ে কথা বলছে। কত সুন্দর রাস্তা দেখুন দুই পাশ দিয়ে, কি সুন্দর। তো ধীরে ধীরে আমরা এগিয়ে চলছি এই রাস্তা দিয়ে। কেমন লাগছে বন্ধুরা আরেকবার কমেন্টস করুন, জানান রাস্তাটা কেমন।
দেখুন রাস্তাটা কত সুন্দর রাস্তা। আপনারা আসুন, অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। বনগাঁ স্টেশনে যারা নামবেন, টোটো ধরে পোলতা হাজি সাহেবের বাড়ির সামনে আসবেন, চাকদা রোডে নামবেন, ওখান থেকে বাদিকে হেঁটে আপনার চলে আসতে পারবেন পোলতা সুন্দরপুর যাওয়ার রাস্তা। এই রাস্তাটিকে এত পরিমাণে শেয়ার করুন যাতে ভাইরাল হয়, সকলে ঘুরতে আসে। তালতলা তো আমরা অনেকেই গেছি, তালতলার থেকে সুন্দর রাস্তা এবং খুব সুন্দর পরিবেশ। দেখুন কত সুন্দর রাস্তা, দুই পাশ দিয়ে সবুজে ঘেরা ধানের ক্ষেত, এদিকে কত সুন্দর রাস্তা দেখুন। যারা কাপলসরা আসবে তারা আসতে পারো ঘুরতে এই জায়গাতে, দাঁড়িয়ে কথা বলো, কেউ তোমাদেরকে কোনো অসুবিধা করবে না। দেখেছো রাস্তাটা কত সুন্দর? দেখো আরও এগিয়ে যেতে পারতাম আমরা, আমরা মিডিল বরাবর এসে ভিডিওটি করছি। কত সুন্দর রাস্তা, তাহলে জানতে পারলে সকলে আসুন, শেয়ার করুন বেশি করে।
আপনাদেরকে অ্যাড্রেসটা আমি আরেকবার বলি। বনগাঁ স্টেশনে যারা নামবেন তারা টোটো ধরে চাকদা রোড হয়ে পোলতাতে আসবেন হাজি সাহেবের বাড়ির সামনে, ওখান থেকে বাদিকে সুন্দরপুর যাওয়ার রাস্তা, সেই মেঠো গ্রামের রাস্তা, খুব সুন্দর। আর যারা গাড়িতে আসবেন তারা বনগাঁ চাকদা রোড, বনগাঁ গোপালনগর যেটা চাকদা রোড আছে, সেই চাকদা রোডে পোলতায় আসবেন বা পোলতা পাম্পের ওখানে এসে জিজ্ঞাসা করবেন যে হাজি সাহেবের বাড়ির সামনে যাব, তার চাকদা রোডের ওখানে, তার অপোজিটে সুন্দরপুর যাওয়ার রাস্তা। বা বনবিহারী মোড় কলোনি মোড়ে এসে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে সুন্দরপুর যাওয়ার রাস্তাটা, পোলতা হয়ে সুন্দরপুর যাওয়ার রাস্তাটা আপনাদেরকে যে কোনো কেউ দেখিয়ে দেবে। এত পরিমাণে শেয়ার করবেন ভিডিওটা যাতে খুব ভাইরাল হয় এবং সকলে যাতে ঘুরতে আসতে পারে কম পয়সায়, বেশি দূরে যাওয়া না লাগে, বনগাঁর পাশেই খুব সুন্দর রাস্তা। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সকলকে ভালো রাখবেন। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আমার ইউটিউব পেজ, ইউটিউব চ্যানেল আছে Bongaon local, BONGAON Bongaon local, LOKAL local. ধন্যবাদ।